আজকে অনেক তার মান নিয়ে চলে এসেছি। দেখুন এই যে অফিসের সরবরাহকৃত সার্ভিস ডপ এবং মিটার, তাই একটি সার্ভিস ডপ সুন্দরভাবে সরিয়ে নিয়েছি এবং সোর্স লাইনের ইনসুলেশন কিন্তু আউট করা হচ্ছে। দেখুন সার্ভিস ডপের আর উপরে ই সতেরো দিয়ে গ্রিপ দিয়ে সুন্দরভাবে লাগানো হচ্ছে। বডি বেল পরে নেব।
এই একটা বডি বেলই দেখা যায় দশ বারো কেজি উপরে। পোল থেকে একটু ফাঁকে থাকার জন্য কিন্তু এই বডি বেলগুলো পরতে হয়। এটা যখন পোলের সাথে লাগাই তখন কিন্তু নিজের নিরাপত্তা চলে আসে।
কতটা বিবেকহীন মানুষ হলে এগুলো কাজ করতে পারে। দেখুন এই যে পোলের ছিদ্রগুলো একদম বন্ধ করে ফেলেছে, পোলে উঠতেই পারছি না। অনেক কষ্ট করে ওঠার পরে দেখুন এই যে ই সতেরো দ্বারা সুন্দরভাবে তারটা আটকে দিচ্ছি পোলের সাথে। এরকম আটকালে তারের টেনশন অ্যাকুরেট থাকবে। এই যে এখন ফেস তারটি কানেক্টর মেরে দেব। কানেক্টর মারার জন্য এই যে দুটা তারের ইনসুলেশন কিন্তু সুন্দরভাবে আউট করা হচ্ছে। ডি বারোর ইনসুলেশন কিন্তু সুন্দরভাবে আউট করা হচ্ছে। এটা ফেস তার, এটাতে কিন্তু বিদ্যুৎ থাকে, তো বিদ্যুৎ থাকা অবস্থায় আমরা কানেক্টর মারবো, যার কারণে নিচের থেকে একটা ফ্ল্যাট মারথুল নেব। দেখুন এই যে একটা মারথুল কিন্তু উপরে উঠিয়ে নিলাম, এটার মাধ্যমে সুন্দরভাবে কানেক্টরটি আটকাবো। দেখুন এই যে প্লাস দিয়ে সুন্দরভাবে কানেক্টরটি ফেস তারের সাথে ধরে মাইনাস দিয়ে কিন্তু এটা একটা উপরের যেই থাকে আর কি কানেক্টরের কিন্তু দুই সাইডে দুইটা কাভার থাকে, এই যে কাভারটা সুন্দরভাবে বাড়ি দিয়ে কিন্তু আটকে ফেললাম। তো এভাবে কানেক্টর আটকানোর পরে এটার ভিতরে সুন্দরভাবে এইচডি তারটা, যেটা নতুন মিটারের তার, সেই তারটা কিন্তু ঢুকিয়ে দিয়েছি এবং কম প্রেশার দিয়ে সুন্দরভাবে চাপিয়ে দেব। এরকম চাপিয়ে দিলে কিন্তু লুজ সংযোগ থাকবে না, অ্যাকুরেট ভোল্টেজভাবে বিদ্যুৎ কিন্তু আপ ডাউন করবে না। দেখা যায় যে অনেকের বিদ্যুৎ কিন্তু বাতি জ্বলে জ্বলে না, এরকম সমস্যা হয়, এরকম সমস্যা হবে না।